এক জঙ্গলে থাকত এক চঞ্চল খরগোশ আর এক বুদ্ধিমান কাক। খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারত, কিন্তু সে সব সময় তাড়াহুড়ো করত। অন্যদিকে কাক সব কিছু ভেবে চিন্তে করত। একদিন খরগোশ কাককে বলল, বন্ধু, তুমি উঠতে পারো ঠিকই, কিন্তু আমি মাটিতে এত দ্রুত দৌড়াই যে আমার সঙ্গে কেউ পাল্লা দিতে পারবে না। কাক মুচকি হেসে উত্তর দিল, তাড়াহুড়ো করলে অনেক সময় বিপদে পড়তে হয়। সব কিছু ভেবে করলে তবেই আসল সাফল্য আসে। কথার মাঝেই দুজন দূরে দেখতে পেল এক কৃষকের বাগানে অনেক টাটকা গাজর। খরগোশ গাজর খেতে খুব ভালোবাসত। সে দৌড়ে বলল, আমি এক্ষুনি গাজর আনতে যাচ্ছি। কাক তাকে থামিয়ে দিল, থামো বন্ধু, কৃষক ওখানে ফাঁদ পেতেছে, ভেবে কাজ করো, না হলে বিপদ হবে। কিন্তু খরগোশ কাকের কথা না শুনে দ্রুত দৌড়ে গেল। হঠাৎই সে ফাঁদে আটকে গেল এবং লাফাতে লাফাতে কাঁদতে লাগল। কাক উড়ে গিয়ে কৃষককে দেখল আসছে। সে তৎক্ষণাৎ কৃষকের মাথার ওপর চক্কর দিতে লাগল আর জোরে জোরে ডাকতে লাগল, কাউ কাউ কাউ। কৃষক চমকে আকাশের দিকে তাকালো আর সেই সুযোগে কাকটার ঠোঁট দিয়ে ফাঁদের দড়ি টেনে খুলে দিল। খরগোশ মুক্তি পেল। খরগোশ কাককে জড়িয়ে ধরে বলল, বন্ধু, তুমি আমাকে বাঁচিয়েছ। আজ আমি শিখলাম বুদ্ধি আর ধৈর্য না থাকলে গতি কোনো কাজে আসে না।